আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা এই গল্প থেকে অর্থাৎ এই কবিতা থেকে তোমাকে কয়েকটা MCQ দেবো, জাস্ট এক নজরে তুমি দেখে নাও। সো তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা এই কবিতাটি লিখছে শামসুর রহমান। তিনি হচ্ছে একজন আন্তর্জাতিক কবি, কারণ শামসুর রহমান এমন কোনো কিছু নাই যে লেখে নাই, তিনি সব সাহিত্যের সব জগতে সবকিছু লিখছে। সো কথা না বলে আমরা মূল আলোচনায় আসি। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা এই কবিতায় কার কপাল ভাঙে? এটা হচ্ছে সকিনা বিবির। সো একটা MCQ, মানে কোন ব্যক্তির কপাল ভাঙলো, কপাল ভাঙার কথা থাকলে হচ্ছে কপালতে হচ্ছে সকিনা বিবি। জাস্ট এক নজরে তুমি এটা মানে এক নিমিষে মুখস্থ করে ফেলো এটা। আর স্মৃতির সিঁদুর মুছে গেছে কোন ব্যক্তির, ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা এই কবিতার মধ্যে কপাল ভাঙার কথা যদি বলে তাহলে কি সকিনা বিবির। আর যদি বলে যে স্মৃতির সিঁদুর মুছে গেছে তখন হচ্ছে কি হরিদাসী। এই দুইটা ব্যক্তি। আর জলপাই রং, জলপাই যদি কোনো কথা পাই তাহলে হচ্ছে জলপাই যে রংটা আছে এটা হচ্ছে ট্যাঙ্ক কথা থাকবে, কি থাকবে? ট্যাঙ্ক। এবং এটা কিসের মতো চিৎকার করতে শহরে এলো, এটা হচ্ছে দানবের মতো, ঠিক আছে। তিনটা কথা, তাহলে অনেকগুলো MCQ তুমি পারবা। কি বলছে দেখো, জলপাই রং, জলপাইয়ের রং, আর হচ্ছে ট্যাঙ্ক থাকবে, আর হচ্ছে চিৎকার, আর হচ্ছে দানবের কথা থাকবে। আশা করি বুঝতেছো, ঠিক আছে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় হাড্ডিসার কে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অনাথ কিশোরীর। বিভিন্ন ব্যক্তি আছে এই কবিতায়। এক নম্বর কথা হচ্ছে রুস্তম শেখ কি, এটা হচ্ছে ঢাকার একজন রিক্সাওয়ালা, ঢাকার যে ব্যক্তি রিক্সা চালাইতো আর কি, বুঝছো। দেখো একদম সহজ, কি বলছিলাম যে দেখো শহরের বুকে রঙের ট্যাঙ্ক কথা থাকলে জলপাই, ঠিক আছে, সবকিছু পুরো ছাই হয়ে গেছে, ঠিক আছে। স্বাধীনতা আসবে বলে কোনটি ছাই হয়ে গেছে, এটা হচ্ছে গ্রামের পর গ্রাম, মানে সকল গ্রাম সবকিছু হয়ে গেছে কি একদম ছাই কাই হয়ে গেছে। আর বাতাসে উদাস দাওয়ায় বসে থাকা এই থুতুরে কি উঠছে, এটা হচ্ছে চুল উঠছে, ঠিক আছে। তো হাড্ডিসার এক অনাথ কিশোরী কি হাতে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে শূন্য তালা, মানে তালি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বুঝতে পারছো? কারণ খাবার নাই, কিছুই নাই, ঠিক আছে। তো এরপরে দেখো মতলব মিয়ার পরিচয় কি, তিনি হচ্ছে একজন দক্ষ মাঝি। আর মতলব মিয়া মাঝি কোন নদীতে নৌকা চালায়, এটা হচ্ছে মেঘনা নদীতে। এবং কি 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 বলে নৌকা চালায়, এটা হচ্ছে গাজী গাজী, সে শুধু গাজী গাজী বলে, ঠিক আছে। কার ফুসফুস এখন পোকার দখলে, এটা কি রুস্তম শেখের, কারণ তিনি মারা গেছে, হ্যাঁ। এরপরে দেখো তেজি তরুণ কাঁধে কি নেই, কাঁধে অবশ্যই রাইফেল নিবে, রাইফেল মানে হচ্ছে বন্দুক, আশা করি বুঝতে পারছো। এই যে দেখো রুস্তম শেখের ফুসফুস এখন পোকার দখলে কেন, এটা হচ্ছে মৃত বলে, বুঝছো। আর এই যে একজন ব্যক্তি হরিদাসীর শিথিল এখন সিঁদুর দেওয়া হয়েছিল বিয়ের পর, কখন, এটা হচ্ছে বিয়ের পর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে তোমাকে শেষ মুহূর্তে যে এমসিকিউটা বলবো, সগির আলীর বাড়ি কোথায়, এটা হচ্ছে কি শাহবাজপুরি। প্রিয় শিক্ষার্থী যেগুলো দিছি জাস্ট এগুলো এক নজরে দেখে যাও।
সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের MCQ, CQ, জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এখনই।
প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, 100% কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো, 100% সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো 09649505191।